আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা হলো আমার শাশুড়ি মার ঘরে যাবতীয় যে জিনিসপত্রগুলো আছে সেই জিনিসপত্রগুলো আজকে লাস্ট বের করার। আর এখানে হলো অনেকেই বলছেন যে আপা আপনাদের ঘরে কি এত মাল সামানা এতদিন কেন লাগতেছে বের করতে করার জন্য, আর পুরানো জিনিসপত্রগুলো না নিলেই পারতেন বিল্ডিংয়ে, মানে কথাগুলো বলতেছিলেন। তো আসলে কি মানে আমাকে যারা এই কথাগুলো বলতেছিলেন তাদের দিক থেকে তারা অনেক রাইট, অনেক ভালোভাবে বলছেন, আমিও বুঝতে পারছি। ধন্যবাদ সবাইকে। আর এখানে হলো একটা কথা বলি আমি, যে যে কথাগুলো হয়তো বা অনেকের মনে হবে যে আমি নীতিবাক্য কিছু কথা বলতেছি, অনেকের মনে হবে যে আমি হয়তো বা মানে বেশি বুঝাইলাম এরকম। দেখেন আমার আমি এই বাড়িতে আসছি দশ বছর, আর আমার শাশুড়ি এই বাড়িতে আসছে প্রায় চল্লিশ বা পঞ্চাশ বছর, চল্লিশ চল্লিশ বছর না হইলেও তো মনে করেন যে তেতাল্লিশ বছর বা বিয়াল্লিশ বছর হবে আমার শাশুড়ি বাড়িতে আসছে। তো তারপর থেকে আমার শাশুড়ির হাতে মানে ই করা, তিল তিল করে গড়া এক একটা জিনিসপত্র, এক একটা জিনিস আমার শাশুড়ির শখের জিনিস। তো সেই জিনিসপত্রগুলো যদি আমি আজ আমার শাশুড়িকে বলি যে কিচ্ছু নেওয়ার দরকার নাই, আমি কিন্তু পারবো না যে আমার শাশুড়িকে হ্যাঁ কিছু নিয়েন না আমি সব কিছু কিনা দিব, এটাও পারবো না, কারণ অতটুকু সামর্থ্য আমার নাই। তো আমার শাশুড়ির এই বিয়াল্লিশ বছরের যেই অর্জন করা যেই জিনিসপত্রগুলো, সেটার প্রতি তো তার অনেক মায়া থাকে। আমার শাশুড়ি আমাকে কালকে বলতেছে যে আমার কেমন যেন ওই সাইডে গেলে ফাপড় ফাপড় লাগে, আর এই বাড়িঘর কেমন যেন মনে হইতেছে যে মানে কি যেন নাই কি যেন নাই। আসলে আমার শাশুড়ির এই ঘরটা ছেড়ে যাইতে, এই উঠানের এই সাইডটা ছেড়ে যাইতে কিন্তু তার খুব কষ্ট হচ্ছে, কারণ সে তা এই আমার শ্বশুরের বাড়িতে আসছে অনেক ছোটোবেলা। তো আসার পর থেকে এই জিনিসগুলো একটু একটু করে তিল তিল করে হলো গড়ছে। সেই জিনিসগুলো আমি যদি চাই যে অনায়াসে আমার শাশুড়ির জীবন থেকে পাল্টায় ফেলাবো, সেটা আমি পারবো না, কারণ অতটুকু আমার শক্তি নাই। কারণ আমি প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা জিনিসের ই দেই, মূল্যায়ন করি যে এই মানুষটা কোন জিনিসে কষ্ট পাবে বা কোন জিনিসে মানুষ ই পাবে, কারে কোন কথাটা কিভাবে বলতে হবে, এই জিনিসটা আমি বুঝি। হঠাৎ করে কাউকে পারি না যে ধুম করে কথা বলতে, যেটা আমি আমি মনে করি যে এই মানুষটা আমার কোন মানুষটা আমার কোন সম্মানের, কোন কাকে কতটুকু সম্মান দিতে হবে সেটা আমি দিতে পারি। আল্লাহ আমাকে সেই তৌফিক দিছে। আর জানি না মানুষের কতটুকু ভালো লাগবে। তো আমার শাশুড়ি মার এই বিয়াল্লিশ বছরের জিনিসপত্রগুলো আমি যতটুকু পারি যে সুন্দরভাবে না ভাঙা চুরা সুন্দরভাবে গুছাইয়া, যাতে সে যতদিন বাঁচে ততদিন অন্তত দেখুক যে এই জিনিসগুলো আমার শাশুড়ি মার ঘরের, কারণ অনেক শখের। আমার শাশুড়ি মা মনে করেন যে একটা যে কোনো একটা ধরেন একটা লবণের বাটি হোক, ওই বাটিটা কিন্তু সে ইউজ করতেছে না, কিন্তু সে ওটা ঘরে নিয়ে রাখতেছে। আমি বলি অনেক সময়, মা এটাতে কী করবেন, আমাদের তো নতুন একটা হয়েছে। কয় তুমি রাখো তো ঘরে, নতুন একটা হয়েছে। তো আমি চাই না যে আমার শাশুড়ি মাকে কোনো জিনিস নিয়ে মানে কষ্ট দেওয়ার জন্য যে এই জিনিসটা দরকার নাই, এই জিনিসটা এটা কইরেন না, ওইটা কইরেন না। আমি বলি যে মা এটা কি আপনার প্রয়োজন, এই এই জিনিসটা কি, এটা কি করবেন সেটা আগে জিজ্ঞেস করি, সে আমাকে যেটা বলে সেইভাবে হলো করি। তারপরে অনেক জিনিস আছে যেটা আমি বলি মা এটা এভাবে না এভাবে করেন, মার ভালো লাগে, মা বলে যে হ্যাঁ করো তুমি। তো মার ঘরের এই জিনিসপত্রগুলো আজকে আর কাউরে পাই নাই, কারণ আমার চাচা শ্বশুররা সবাই হলো কাজ করতেছে, যার যার কাজে শেষে ব্যস্ত। আমার চাচি শাশুড়ি, এটা হলো সেজু চাচি শাশুড়ি, সে হলো আসছে, সে তাকে নিয়ে আমরা এই জিনিসগুলো বাইর করলাম সব কিছু। আর ঘর থেকে সব কিছু এক একে জিনিসগুলো বের করাটা যতটা কষ্ট ততটাই মনে হয় যে যত যে কয়টা বাইর করবো সেই কয়টাই হলো ভালো লাগবে, এজন্য হলো বের করা। তো সবাই অনেক বুঝতে পারছেন যে আমার শাশুড়ি বিয়াল্লিশ বছরের সংসার জীবনের যেই স্মৃতিটা, এটাই আমার শাশুড়ি মার আগে ছিল মানুষের সনের ঘর, সনের ঘর থেকে এটাই হয়েছে আমার শাশুড়ি মার টিনের ঘর। প্রত্যেকটা কাঠ, বাঁশ, রড সব জিনিসেই কিন্তু আমার শাশুড়ি মার এক একটা স্মৃতি, যে এটা কবে কিনে আনছে, এটা কোন মিস্ত্রিটা বানাইছে, কি করছে না করছে, এটা আমার প্রত্যেকটা মানুষের একটা স্মৃতি। যেমন আমি বিল্ডিং ঘরটা করছি, এটাও কিন্তু আমার একটা স্মৃতি যে আমি কখন কোনটা কি করছি, কীভাবে কোনটা কিনে আনলাম, আজকে পোলাপানের লিগে এক কেজি বিস্কিট নাই না এক কেজি তারকাটা আনলাম, মানে এরকম জিনিসগুলা। তো সেই স্মৃতিগুলো আমারও যতটুকু স্মৃতি হিসাবে আমি সব কিছু রাখি, ততটুকু কিন্তু স্মৃতি হিসাবে আমার শাশুড়ি মাও সব কিছু স্মৃতি হিসাবে আমার থেকে তার স্মৃতিটা একটু বেশি, কারণ আমি সব কিছুই অনায়াসে পাইছি, অতটা কষ্ট করি না। আর আমার শাশুড়ি মার জীবনে কিন্তু বহুত কষ্ট, ছেলে মেয়ে নিয়ে বহুত মানে অভাবের সংসার গেছে। আর ওই সময়টা মানুষের, প্রত্যেকটা মানুষের সংসার জীবনে অনেক ধরনেরই ই হয়েছে, কারণ সবাই বলতে পারবে না যে আমরা ভালো ছিলাম। এই সময় সব কিছু মডার্ন যুগ, সব কিছু আপডেট হয়েছে, চাইলেই অনায়াসে সব কিছু করা যায়, একজনের হাতের টাকা দিয়ে আরেকজন চলতে পারে। ওই সময় কিন্তু আর এটা ছিল না যে কারো হাতের টাকা দিয়ে কেউ চলবে, কারো হাতের টাকা দিয়ে কেউ কিছু করবে, এটা কিন্তু করতে পারতো না। তো এখানে এই ঘরে আমার ফ্রিজ ট্রিজ অনেক কিছু রয়েছে, সব কিছুই হলো একে একে বের করতে হবে। তো এখানে হলো একটা ছাপ বাক্স, এটা সেটা কত কিছু যে রয়েছে। তো সেটাই আপনাদের ভাইয়াকে বলতেছিলাম যে এই জিনিসগুলো হলো আমাদের একে একে সব কিছুই হলো ধীরে সুস্থে বের করতে হবে। বের করতেও আছে, আপনাদের ভাইয়া হলো অসুস্থ, এই জন্য হলো কয়েকটা দিন ধরে একটু মানে সব কাজে একটু একটু গাফলতি করে, কিন্তু সে কিন্তু কোনো কাজে এরকম গাফলতি করার মতো মানুষ না। তো যাই হোক, যে যেখানে আছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটা দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন নতুন ঘরটাতে অনেক ভালোভাবে সুন্দরভাবে থাকতে পারি, সেই কামনা করি। আর আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
এই ডরটাই।
এই ডরটার এখানে একটা কাঠ লাগবো। ওই যে জাহাঙ্গীর বউ অনেকদিন ধরে নিয়ে করতেছে, আমার একটা ই দিবেন। এখন হইলো দরকার হইলো এটা রইলো, এটার আমি কই কি মা ওই ইয়ে খড়ির ঘরে থুই এটারে, এটারে হ
কোনটা বাক্স? হিন্দুরে হিন্দুরে হেসে ব্যাগ করে
ইন্দুর কি এটার ভিতরে ঢুকতে পারবো? তাহলে সাপ বাক্স কইছি কি এটা কইতে কোন হান্দে ইন্দুর ঢুকবো? এটা রে
নিচে তলি গেছে না তোমার? তোমার তলি গেছে কেন?
কি এর কইটা কইছে তলি গেছে?
হ্যাঁ
হ্যাঁ আন্তাজি তলি গেছে, আন্তাজি এটা তলি গেছে। এটা তলি হইলো ওই যে এটা তলি যায় কইথুন, আর চার কোনা চারটা ইদাই করুম, তারপর হল রুম না যখন ইয়ে যাবো হল রুমের এক সাইডে হইলো থুয়ে দিমু,
তার কোনো সাইড এইটা এইটা কে নিচে নিচে গেছে,
হ্যাঁ,
ওখানে এটার কইথুম না
এই নিচে যে গেছে না, এটা ভিতরে
ওই যে কোনা কোনা গেছে,
ওই কোন কোনা ওই খুঁড়ায় খুঁড়ায় এটা ভিতর তো সব বাইর করতে।
কোন কোন এইটা দিয়ে
ওই যে দাদির ফোন দিতেছে, যা কিছু পাই হে দিয়ে ফোন দে দাদি।
দাও দাও ফোন দাও।
এ যে আবার লাইটের ব্যাটারি বাইর করতে গেলে সরাই গেল কই? বউরা তামাশা খালি তামাশা করে।
ছাগল বেচলাম
দেও দি বুদ্ধি, শাইন বের বুদ্ধি তো গড়টা বিছালাই খেয়ে মান সম্মান।
যা আছে এখানে সব এন্ডোটা যা আছে বেশি দিব, বুদ্ধি দিব।
হ্যাঁ
এবার মেয়ে বুদ্ধি শেষ করতে পারবো না।
হ্যাঁ
হ্যাঁ, যে বুদ্ধি বুদ্ধি বলে ব্যবসা শেষ করতে পারবো না। এই ট্যাপটা, এই ট্যাপ কি ট্যাপ পানা এই ট্যাপ। হুম,
তো এবার দূর ফেরত সাথে মেরে রেখে দেবো না।
কাকি লাগলে কাকি রাখবো না, যদি না লাগে কাকি থাক।
আমার ওই নিচে একটা ডয়ার মনে করেন কাটতে হেলাইছে, কাপড় কিছু জায়গা হয় না। এরপর আসে
মানে ওইটা ওই যে ওখানে একটা ই দেয়া ঠিক করলে না, এই ডয়ের অনেক শক্ত,
এই যে এখানে না, এই যে ডয়ার মনে কর দুইটা হ্যাঁ দুইটা মনে
ডয়ের এমনি ভালো, ডয়ের এমনি ভালো। আমার
কাঠকুট সবই আছে বুঝছেন, কাঠকুট সবাই আছে, খালি এই যে এই এই ডয়টার ওই তলে একটা কাঠ লাগার লাগবো, আর এই যে এখানে এখানে একটা কাঠ লাগার লাগবো, তাহলে এই ডয়টা ভালো।
তাহলে কাছে রেখে দে কাছে।
মিনি মিনি ফার্নিচার নাই দি, এটি যে ওই খাটের লগে জোড়াই করে
হ্যাঁ আমার একটা একটা ই করে হেলাইছে। তাহলে
আর কি ই করবা?
ফার্নিচার।
মিস্ত্রি মানে লাগান যাবে না।
ফ্রি ফ্রিজটা খুললো না, আমি অনলাইনে টেনে লই।
হ্যাঁ লাগান যাইব না, ফ্রিজ খুলতাছি না তো, ফ্রিজটা একটু ওখানে থুই।
আর এমনি মুছে দেখো ওটা বাইর করলে
হ্যাঁ মসুরটা থুইয়া এটা এডিট বাইর করে, এটি বাইর করে এটা খড়ির ঘরে নি, এটার খড়ির ঘরে নেই।
হুম, ট্যাংটা
কে ওই যে ইয়ে ওই যে এই যে সিঁড়ির এই পাশে
হ্যাঁ সিঁড়ির এই পাশে থুম, ওইটা তখন কাম রইছে না, আস্তে আস্তে করুম না, টাইস টুইস লাগাম না। এখন ওইখানে নিয়ে বইরা আবার তোমার বাইরে করুন লাগবো,
আর কি বেরিব যে কাপড় কাপড় বাই করছো, এটা বাই করো আগে।
এটি তো বাইর করবো।
বাই করার পর বাই কর সরান দেবো। কি
ওই মাথা
না পানা
কি হইলো রে? আল্লাহ পাড়া পড়ছে, পাড়া পড়ছে, দৌড় দাও, দৌড় দাও।
মাকে দৌড়।
কি বেরা হয়েছে? হ্যাঁ ঠিক
এটা না এটা
গাড়ি ঢুকাইছিল, গাড়ি ঢুকছে।
এটা সর্বনাশ, এটা শোনালেই করতে পারে। এটা কোনা কোনা লাগবে।
কম্বলটি বাইর করতে বইটা উঠে বাস করে
এই বাক্স কিনে ভালো একটা সব কিছু দিয়ে দেওয়া যায় কম্বল দিয়ে।
ওই সিটে ঢুকতে হয় না।
হ্যাঁ, নিরিবিলি থাক।
ধরো, বহুত খারাপ হয়েছে। আমার এই কাপড় কটা আর সেলাই তারলাম না।
মোবাইল নিয়ে যাচ্ছি, পারাইব না তো।
আবার আনতে লাগো কেন?
লাগানো ফেলে ওখানে বাইরে করে না তো হয়।
কি করবো ওটা করবো?
তারপরে সেটা এটা দিয়ে
তানহার এই তোলার সোয়েটারটা কি যে বিছান বিছাইছি, এক বছর একটু ফিন্দাই পারছি।
অনেক আলাদা হয়েছে না? আবার ঢুকাবে না? আবার ঢুকাবে না?
ঢুকবো না।
পকেটে পাই যেত কইছি তো।
ওই কি ওই আবু খালা না হলো দাঁড়িয়ে তাকে নিচে তা কিছু পিছিয়ে
তো এটার মুসুম না কোন কাকু জায়গা জুড়ে এই কোনাটা কোনাটা ঠান্ডা বাইর করো।
তিনটা করে দেবো।
পারবে না, পারবে না।
ই আছে না বাড়াবার করবো এখন তো করবি।
না, এটা সামনে বাইর করবো
তো ওইটা না নিলে ওইটাও সাথে দিয়ে দাও, ওই নিবে নিলে ওইটাও দিয়ে দাও।
না, ওটা দিয়ে দেবো। কাকি ঘরে আবার আমগো ঘরে না জায়গা জায়গা
কত জনে পাইতেছে ফার্নিচার।
আমগো লাগলো আবার মাইসের দিকে।
কি হচ্ছে
অনুমতি দিয়া দাও।
কি হচ্ছে?
দেখতেছে তোমার মোবাইল না তুমি।
তোমার মোবাইলটা তুমি দেখতেছে,
না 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 না, আমার মোবাইল একটা একটা নষ্ট করছেন আপনি, আপনি আমার মোবাইল ধরবেন না। না দে মোবাইল দে। না আমি ভুলে মোবাইল মোবাইল দিন না, মারবো। লোভ লোভ সামলাইতে পারবো না, আমার মোবাইল ধরবা না, এত আটকে হবে আমার মোবাইল ধরবে না। তোমার নষ্ট নষ্ট খেলা স্যার, আজ তিন দিন কোনো ফেলে আমি মোবাইল চার্জ দিতে পারতেছি না। কি হয়েছে মোবাইল, কি হয়েছে?
না বন্ধ না কভার। হ্যাঁ, ওটা সেটা বুয়ে আছে, বুইয়া সেটা ঢুকে না, হ্যাঁ, ঢুকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো কি ঢুকেছিলি?
কিছু ঢুকে নেই তাও না।
কত চেষ্টা করতেছি, কয় আজ চার দিন ধরে মোবাইল চার্জ দিয়ে রাখছি।
ওরা ওই যে আমার মোবাইলের মতন পিনের সমস্যা হয়েছে, মেকার মিলে ওরা মুইসা টুইসা ওটা এসে পানি দিয়ে দিলেই ঠিক হয়ে যায়।
আর ফ্রিজ দিবে না?
হ্যাঁ,
তাই দয়ের এটা আর এটা কিনে করেছে। আমি এই যে এটা রান্না করে রান্না করে নিব, এটা এটা রান্না করে নিব।
এই কম্বল কম্বল ওটার আগে জারি জাইরা মুইসা হে পরে করে আমার কাপড় কুপড় সব বাইর করছে, ইন্দুরে না কাটতে এলাইলো আল্লাহ জানে। হ্যাঁ, সে ওডিরে নিয়ে আবার ওইখান। উফ, কি ময়লা পড়ছে রে, কইতাই না তো।
তাই এমনি দুলাস দেন, দুলাস দুধ দিব নে,
পাঁচ ছয় টাকা গুড়া দিয়ে দেবো।
তা কেবল নেয় না, আনালে বস্তা ভরা ভরা থুয়ে যায়, তো মুরগি দেওয়া নেই লাগে।
ঝাড়ু আছে।
আটটা তো ওই পাশে এডি বাইর করুন কেমনে মা, এডি বাইর করুন কেমনে? এটা কাজ ইয়া করুন লাগবো, উবুত করুন লাগবো। কাজ করো তো, ঝাড়ু দিছি, কাজ করো, ধরো।
ঝাড়ু দিছো?